নমস্কার শ্রোতা বন্ধুরা সকলকে গল্পকথন কালবৈশাখীর আসরে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব আজ পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস এই উপলক্ষে আমরা ধারাবাহিকভাবে শুরু করতে চলেছি সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কালজয়ী উপন্যাস আরণ্যক আরণ্যক উপন্যাসের ভূমিকা বা প্রস্তাবনা দিয়ে শুরু করছি আজকের আসর সঙ্গে নিয়ে আসছি উপন্যাসের প্রথম পরিচ্ছেদ প্রস্তাবনা সমস্ত দিন আপিসের হাড় ভাঙা খাটুনির পরে গড়ের মাঠে ফোর্টের কাছ ঘেঁষিয়া বসিয়াছিলাম নিকটে একটা বাদাম গাছ চুপ করিয়া খানিকটা বসিয়া বাদাম গাছের সামনে ফোর্টের পরীক্ষার ঢেউ খেলানো জমিটা দেখিয়া হঠাৎ মনে হইল যেন লকটুলিয়ার উত্তর সীমানায় সরস্বতী কুণ্ডির ধারে সন্ধ্যাবেলায় বসিয়াছি পরক্ষণেই পলাশি গেটের পথে মোটর হর্নের আওয়াজে সে ভ্রম ঘুঁচিল অনেক দিনের কথা হইলেও কালকার বলিয়া মনে হয় কলিকাতা শহরের হইচই কর্ম কোলাহলের মধ্যে অহরহ ডুবিয়া থাকিয়া এখন যখন টুলিয়া বইহার কি আজমাবাদের সে অরণ্য ভূভাগ সে জ্যোৎস্না সে তিমিরময়ী স্তব্ধ রাত্রি ধু ঝাউবন আর কাশবনের চর দিগ্বলয়লিন ধূসর শৈলশ্রেণী গভীর রাত্রে বন্য নীলগায়ের দলের দ্রুত পদধ্বনি খররৌদ্র মধ্যাহ্নে সরস্বতী কুণ্ডির জলের ধারে পিপাসার্থ বন্য মহিষ সে অপূর্ব মুক্ত শিলাস্ত্রিত প্রান্তরে রঙিন বনফুলের শোভা ফুটন্ত রক্তপলাশের ঘন অরণ্যের কথা ভাবি তখন মনে হয় বুঝি কোনো অবসর দিনের শেষে সন্ধ্যায় ঘুমের ঘোরে এক সৌন্দর্য ভরা জগতের স্বপ্ন দেখিয়াছিলাম পৃথিবীতে তেমন দেশ যেন কোথাও নাই শুধু বনপ্রান্তর নয় কত ধরনের মানুষ দেখিয়াছিলাম কুন্তা। মুসম্মত কুন্তার কথা মনে হয় এখনও যেন শুংঠিয়া বইহারের বিস্তীর্ণ বন্যকুলের জঙ্গলে সে দরিদ্র মেয়েটি তার ছেলে মেয়েদের সঙ্গে লইয়া বন্যকুল সংগ্রহ করিয়া তাহার দৈনন্দিন যাত্রার ব্যবস্থায় ব্যস্ত নয়তো জ্যোৎস্না ভরা গভীর শীতের রাত্রে সে আমার পাতের ভাত লইবার আশায় আজমাবাদ কাছাড়ির প্রাঙ্গনের এক কোণে ইদারাটার কাছে দাঁড়াইয়া আছে মনে হয় ধাতুরিয়ার কথা নাটুয়া বালক ধাতুরিয়া দক্ষিণ দেশে ধরমপুর পরগনার ফসল মারা যাওয়াতে ধাতুরিয়া নাচিয়া গাহিয়া পেটের ভাত জুটাইতে আসিয়াছিল লকটুলি অঞ্চলের জনবিরল বন্য গ্রামগুলিতে চীনা ঘাসের দানাভাজা আর আখের গোড় খাইতে পাইয়া কী খুশির হাসি দেখিয়াছিলাম তার মুখে কোঁকড়া কোঁকড়া চুল ডাগর চোখ একটু মেলি ধরনের ভাবভঙ্গি বছর তেরো চোদ্দ বয়সের সুস্ত্রী ছেলেটি সংসারে বাপ নাই মা নাই কেহ কোথাও নাই তাই সেই অল্প বয়সেই তাহাকে নিজের চেষ্টা নিজেকেই দেখিতে হয় সংসারের স্রোতে কোথায় ভাসিয়া গেল আবার মনে পড়ে সরল মহাজান ধাওতাল শাহুকে আমার খড়ের বাংলোর কোনটাতে বসিয়া সে বড় বড় সুপারি জাঁতি দিয়া কাটিতেছে গভীর জঙ্গলের মধ্যে ছোট কুড়ে ঘরের ধারে বসিয়া দরিদ্র ব্রাহ্মণ রাজু রাজুপাড়ে তিনটি মহিষ চড়াইতেছে এবং আপন মনে গাহিতেছে দয়া হই যে মহালিখা রূপের পাহাড়ের পাদদেশে বিশাল বনপ্রান্তরে বসন্ত নামিয়াছে লবটুলিয়া বইহারের সর্বত্র হলুদ রঙের গোল ফুলের মেলা দ্বীপ্রহরে তামড়াব রৌদ্রদগ্ধ দিগন্ত বালির ঝড়ে ঝাপসা রাত্রে দূরে মহালিখা রূপের পাহাড়ে আগুনের মালা শালবনে আগুন আছে কত অতি দরিদ্র বালক বালিকা নর নারী কত দুর্দান্ত প্রকৃতির মহাজন গায়ক কাঠুরে ভিখারির বিচিত্র জীবনযাত্রার সঙ্গে পরিচয় হইয়াছিল অন্ধকার প্রান্তরে খড়ের বাংলোয়ে বসিয়া বসিয়া বন্য শিকারীর মুখে অদ্ভুত গল্প শুনিতাম মোহনপুরার রিজার্ভ ফরেস্টের মধ্যে গভীর রাত্রিতে বন্য মহিষ শিকার করিতে গিয়া ডালপালা ঢাকা গর্তের ধারে বিরাট বন্য মহিষদের দেবতাকে তারা দেখিয়াছিল ইহাদের কথাই বলিব জগতের যে পথে সভ্য মানুষের চলাচল কম কত অদ্ভুত জীবনধারার স্রোত আপন মনে উপল বিকীর্ণ অজানা নদী খাত দিয়া ঝিরঝির করিয়া বহিয়া চলে সে পথে তাহাদের সহিত পরিচয়ের স্মৃতি আজও ভুলিতে পারি নাই কিন্তু আমার স্মৃতি আনন্দের নয় দুঃখের এই স্বচ্ছন্দ প্রকৃতির লীলাভূমি আমার হাতেই বিনষ্ট হইয়াছিল বনের দেবতারা সেজন্য আমায় কখনো ক্ষমা করিবেন না জানি নিজের অপরাধের কথা নিজের মুখে বলিলে অপরাধের ভার শুনিয়াছি লঘু হইয়া যায় তাই এই কাহিনীর অবতারণা শুরু করছি সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত কালজয়ী উপন্যাস আরণ্যকের প্রথম পরিচ্ছেদ পনেরো ষোলো বছর আগেকার কথা বিয়ে পাশ করিয়া কলিকাতায় বসিয়া আছি বহু জায়গায় ঘুরিয়াও চাকরি মিলিল না সরস্বতী পুজোর দিন মেসে অনেকদিন ধরিয়া আছি তাই নিতান্ত তাড়াইয়া দেয় না কিন্তু তাগাদার উপর তাগাদা দিয়া মেসের ম্যানেজার অস্থির করিয়া তুলিয়াছে মেসের প্রতিমা গড়াইয়া পূজা হইতেছে ধুমধামও মন্দ নয় সকালে উঠিয়া ভাবিতেছি আজ সব বন্ধ দু একটা জায়গায় একটু আশা দিয়াছিল তা আজ আর কোথাও যাওয়া কোনো কাজের হইবে না বরং তার চেয়ে ঘুরিয়া ঘুরিয়া ঠাকুর দেখিয়া বেড়াই মেসের চাকর জগন্নাথ এমন সময় এক টুকরা কাগজ হাতে দিয়া গেল পড়িয়া দেখিলাম ম্যানেজারের লেখা তাগাদার চিঠি আজ মেসের পূজা উপলক্ষে ভালো খাওয়া দাওয়ার ব্যবস্থা হইয়াছে আমার কাছে দু মাসের টাকা বাকি আমি যেন চাকরের হাতে অন্তত দশটি টাকা দিই অন্যথা কাল হইতে খাওয়ার জন্য আমাকে অন্যত্র ব্যবস্থা করিতে হইবে কথা খুব ন্যায্য বটে কিন্তু আমার সম্বল মোটে দুটি টাকা আর কয়েক আনা পয়সা কোনো জবাব না দিয়াই মেস হইতে বাহির হইলাম পাড়ার নানা স্থানে পূজার বাজনা বাজিতেছে ছেলেমেয়েরা গলির মোড়ে দাঁড়াইয়া গোলমাল করিতেছে অভয় ময়রার খাবারের দোকানে অনেক রকম নতুন খাবার থালায় সাজানো বড় রাস্তার ওপারে কলেজ হোস্টেলের ফটকে নহবত বসিয়াছে বাজার হইতে দলে দলে লোক ফুলের মালা ও পূজার উপকরণ কিনিয়া ফিরিতেছে ভাবিলাম কোথায় যাওয়া যায় আজ এক বছর উপর হইল জোড়াশাক স্কুলের চাকুরি ছাড়িয়া দিয়া আছি অথবা বসিয়া ঠিক নাই চাকুরির খোঁজে হেন মার্চেন্ট আপিস নাই হেন স্কুল নাই হেন খবরের কাগজের আপিস নাই হেন বড় লোকের বাড়ি নাই যেখানে অন্তত দশবার না হাঁটাহাঁটি করিয়াছি কিন্তু সকলেরই এক কথা চাকুরি খালি নাই হঠাৎ পথে সতীশের সঙ্গে দেখা সতীশের সঙ্গে হিন্দু হোস্টেলে একসঙ্গে থাকিতাম বর্তমানে সে আলিপুরের উকিল বিশেষ কিছু হয় বলিয়া মনে হয় না বালিগঞ্জের ওদিকে কোথাও একটা টিউশনই আছে সেটাই সংসার সমুদ্রে বর্তমানে তাহার পক্ষে ভেলার কাজ করিতেছে আমার ভেলা তো দূরের কথা একখানা মাস্তুল ভাঙা কাঠও নাই যত দূর হাবুডুবু খাইবার তাহা খাইতেছি সতীশকে দেখিয়া সে কথা আপাতত ভুলিয়া গেলাম ভুলিয়া গেলাম তাহার আর একটা কারণ সতীশ বলিল এই যে কোথায় চলেছ সত্যচরণ চলো হিন্দু হোস্টেলের ঠাকুর দেখে আসি আমাদের পুরনো জায়গাটা আর ও বেলা বড় জলসা হবে এসো ওয়ার্ড সিক্সের সেই অবিনাশকে মনে আছে সেই যে ময়মনসিংহের কোন জমিদারের ছেলে সে যে আজকাল বড়ো গায়ক সে গান গাইবে আমায় আবার একখানা কার্ড দিয়েছে তাদের এস্টেটের দু একটা কাজকর্ম মাঝে মাঝে করি কি না এসো তোমায় দেখলে সে খুশি হবে কলেজে পড়িবার সময় আজ পাঁচ ছয় বছর আগে আমোদ পাইলে আর কিছু চাহিতাম না এখনও সে মনের ভাব কাটে নাই দেখিলাম হিন্দু হোস্টেলে ঠাকুর দেখিতে গিয়া সেখানে মধ্যাহ্ন ভোজনের নিমন্ত্রণ পাইলাম কারণ আমাদের দেশের অনেক পরিচিত ছেলে এখানে থাকে তাহারা কিছুতেই আসিতে দিতে চাহিল না বলিলাম বিকেলে জলসা হবে তা এখন কি মেস থেকে খেয়ে আসব এখন তাহারা সে কথায় কর্ণপাত করিল না কর্ণপাত করিলে আমাকে সরস্বতী পূজার দিনটা উপবাসে কাটাইতে হইত ম্যানেজারে রমন করা চিঠির পরে আমি গিয়া মেসের লুচি পায়েসের ভোজ খাইতে পারিতাম না যখন একটা টাকাও দিই নাই এ বেশ হইল পেট ভরিয়া নিমন্ত্রণ খাইয়া বইকালে জলসার আসরে গিয়া বসিলাম আবার তিন বৎসর পূর্বের ছাত্রজীবনের উল্লাস ফিরিয়া আসিল কে মনে রাখে যে চাকুরি পাইলাম কি না পাইলাম মেসের ম্যানেজার মুখ হাঁড়ি করিয়া বসে আছে কি না আছে ও কীর্তনের সমুদ্রে তলাইয়া গিয়া ভুলিয়া গেলাম যে দেনা মেটাইতে না পারিলে কাল সকাল হইতে বায়ুভক্ষণের ব্যবস্থা হইবে জলসা যখন ভাঙিল তখন রাত এগারোটা অবিনাশের সঙ্গে আলাপ হইল হিন্দু হোস্টেলে থাকিবার সময় সে আর আমি ডিবেটিং ক্লাবের চাইছিলাম ছিলাম একবার স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায়কে আমরা সভাপতি করিয়াছিলাম বিষয় ছিল স্কুল কলেজে বাধ্যতামূলক ধর্মশিক্ষা প্রবর্তন করা উচিত অবিনাশ প্রস্তাবকর্তা আমি প্রতিবাদী পক্ষের নায়ক উভয় পক্ষের তুমুল তর্কের পরে সভাপতি আমাদের পক্ষে মত দিলেন সেই হইতে অবিনাশের সঙ্গে খুব বন্ধুত্ব হইয়া যায় যদিও কলেজ হইতে বাহির হইয়া এই প্রথম আবার তার সঙ্গে দেখা সাক্ষাৎ অবিনাশ বলো চলো আমার গাড়ি রয়েছে তোমাকে পৌঁছে দিই কোথায় থাকো মেসের দরজায় নামাইয়া দিয়ে বলিল শোনো কাল হ্যারিংটন স্ট্রিটে আমার বাড়িতে চা খাবে বিকেল চারটের সময় ভুলো না যেন তেত্রিশের দুই লিখে রাখো তো নোটবইয়ে পরদিন খুঁজিয়া হ্যারিংটন স্ট্রিট বাহির করিলাম বন্ধুর বাড়িও বাহির করিলাম বাড়ি খুব বড় নয় তবে সামনে পিছনে বাগান গেটে উইস্টারিয়া লতা নেপালি দারোয়ান ও পিতলের প্লেট লাল সুরকির বাঁকা রাস্তা রাস্তার একধারে সবুজ ঘাসের লন অন্য ধারে বড় বড় মুচকুন্দ চাঁপা ও আম গাছ গাড়ি বারান্দায় বড় একখানা মোটর গাড়ি বড় লোকের বাড়ি নয় বলিয়া ভুল করিবার কোনো দিক হইতে কোনো উপায় নাই সিঁড়ি দিয়া উপরে উঠিয়াই বসিবার ঘর অবিনাশ আসিয়া আদর করিয়া ঘরে বসাইল এবং প্রায় সঙ্গে সঙ্গেই পুরাতন দিনের কথাবার্তায় আমরা দুজনেই মুশকুল হইয়া গেলাম অবিনাশের বাবা ময়মনসিংহের একজন বড় জমিদার কিন্তু সম্প্রতি কলিকাতার বাড়িতে তাঁহারা কেহই নাই অবিনাশের এক ভগ্নির বিবাহ উপলক্ষে গত অগ্রাহণ মাসে দেশে গিয়েছিলেন এখনও কেহই আসেন নাই এ কথা ওখাতার পর অবিনাশ বলল এখন কি করছো সত্য বলিলাম জোড়াশাকো স্কুলে মাস্টারি করতুম সম্প্রতি বসেই আছি একরকম ভাবছি আর মাস্টারই করবো না দেখছি অন্য কোন দিকে যদি দু এক জায়গায় আশাও পেয়েছি আশা পাওয়ার কথা সত্য নয় কিন্তু অবিনাশ বড় লোকের ছেলে মস্ত বড়ো এস্টেট ওদের তাহার কাছে চাকুরির উমেদারি করিতেছি এটা না দেখায় তাই কথাটা বলিলাম অবিনাশ একটুখানি ভাবিয়া বলিল তোমার মতো একজন উপযুক্ত লোকের চাকুরি পেতে দেরি হবে না অবশ্যই আমার একটা কথা আছে তুমি তো আইনও পড়েছিলে না বলিলাম পাশও করেছি কিন্তু ওকালতি করবার মতিগতি নেই অবিনাশ বলিল আমাদের একটা জঙ্গল মহল আছে পূর্ণিয়া জেলায় প্রায় বিশ ত্রিশ হাজার বিঘে জমি আমাদের সেখানে নায়েব আছে কিন্তু তার ওপর বিশ্বাস করে অত জমি বন্দোবস্তের ভার দেওয়া চলে না আমরা একজন উপযুক্ত লোক খুঁজছি তুমি যাবে কান অনেক সময় মানুষকে প্রবঞ্চনা করে জানিতাম অবিনাশ বলে কি যে চাকুরির খোঁজে আজ একটি বছর কলিকাতার রাস্তাঘাট চষিয়া বেড়াইতেছি চায়ের নিমন্ত্রণে সম্পূর্ণ অযাচিতভাবে সেই চাকুরির প্রস্তাব আপনা হইতে সম্মুখে আসিয়া উপস্থিত হইল তবুও মান বজায় রাখিতে হইবে অত্যন্ত সংযমের সহিত মনের ভাব চাপিয়া উদাসীনের মতো বলিলাম ও আচ্ছা ভেবে বলবো কাল আছো তো অবিনাশ খুব খোলাখুলি ও দিল দরিয়া মেজাজের মানুষ বলিল ভাবাভাবি রেখে দাও আমি বাবাকে আজই পত্র লিখতে বসেছি আমরা একজন বিশ্বাসী লোক খুঁজছি জমিদারির ঘুণ কর্মচারী আমরা চাইনে কারণ তারা প্রায় চোর তোমার মতো শিক্ষিত বুদ্ধিমান লোকের সেখানে দরকার জঙ্গল জঙ্গলমহল আমরা নতুন প্রজার সঙ্গে বন্দোবস্ত করব ত্রিশ হাজার বিঘের জঙ্গল অত দায়িত্বপূর্ণ কাজ কি যার তার হাতে ছেড়ে দেওয়া যায় তোমার সঙ্গে আজ আলাপ নয় তোমার নারী নক্ষত্র আমি জানি তুমি রাজি হয়ে যাও আমি এখনই বাবাকে লিখে অ্যাপয়েন্টমেন্ট লেটার আনিয়ে দিচ্ছি কি করিয়া চাকুরি পাইলাম তাহা বেশি বলিবার আবশ্যক নাই কারণ এ গল্পের উদ্দেশ্য সম্পূর্ণ স্বতন্ত্র সংক্ষেপে বলিয়া রাখি অবিনাশের বাড়ির চায়ের নিমন্ত্রণ খাইবার দুই সপ্তাহ পরে আমি একদিন নিজের জিনিসপত্র লইয়া বিএনডব্লু রেলওয়ের একটি ছোট স্টেশনে নামিলাম শীতের বৈকাল বিস্তীর্ণ প্রান্তরে ঘন ছায়া নামিয়াছে দূরে বনশ্রেণীর মাথায় মাথায় অল্প অল্প কুয়াশা জমিয়াছে রেললাইনের দুধারে মটর ক্ষেত শীতল সান্ধ্য বাতাসে তাজা মটর শাকের স্নিগ্ধ সুগন্ধে কেমন যেন মনে হইল যে জীবন আরম্ভ করিতে যাইতেছি তাহা বড় নির্জন হইবে এই শীতের সন্ধ্যা যেমন নির্জন যেমন নির্জন এই উদার প্রান্তর আর ওই দূরের নীলবর্ণ বনশ্রেণী তেমনই গরুর গাড়িতে প্রায় পনেরো ষোলো ক্রোশ চলিলাম সারা রাত্রি ধরিয়া ছইয়ের মধ্যে কলিকাতা হইতে আনিত কম্বল রাগ ইত্যাদি শীতে জল হইয়া গেল কে জানিত এসব অঞ্চলে ভয়ানক শীত সকালে রৌদ্র যখন উঠিয়াছে তখনও পথ চলিতেছি দেখিলাম জমির প্রকৃতি বদলাইয়া গিয়াছে প্রাকৃতিক দৃশ্য অন্য মূর্তি পরিগ্রহ করিয়াছে ক্ষেত খামার নাই বস্তিলকালয়ও বড় একটা দেখা যায় না কেবল ছোট বড় বোন কোথাও ঘন কোথাও পাতলা মাঝে মাঝে মুক্ত প্রান্তর কিন্তু তাহাতে ফসলের আবাদ নাই কাছারিতে পৌঁছিলাম বেলা দশটার সময় জঙ্গলের মধ্যে প্রায় দশ পনেরো বিঘে জমি পরিষ্কার করিয়া কতকগুলো খড়ের ঘর জঙ্গলেরই কাঠ বাঁশ ও খড় দিয়া তৈরি ঘরের শুকনো ঘাস ও বনঝাউয়ের সরু গুঁড়ির বেড়া তাহার উপর মাটি দিয়ে লেপা ঘরগুলি নতুন তৈরি খড়ের মধ্যে ঢুকিয়াই টাটকা কাটা খড় আধ কাঁচা ঘাস ও বাঁশের গন্ধ পাওয়া গেল জিজ্ঞাসা করিয়া জানিলাম আগে জঙ্গলের ওদিকে কোথায় কাছাড়ি ছিল কিন্তু শীতকালে সেখানে জলাভাব হওয়ায় এই ঘর নতুন বাঁধা হইয়াছে কারণ পাশেই একটা ঝড় না থাকা এখানে জলের কষ্ট নাই জীবনের বেশিরভাগ সময় কলিকাতায় কাটাইয়াছি বন্ধুবান্ধবের সঙ্গ লাইব্রেরি থিয়েটার সিনেমা গানের আড্ডা এসব ভিন্ন জীবন কল্পনা করিতে পারি না এ অবস্থায় চাকুরির কয়েকটি টাকার খাতিরে যেখানে আসিয়া পড়িলাম এত নির্জন স্থানের কল্পনাও কোনো দিন করি নাই দিনের পর দিন যায় পূর্বাকাশে সূর্যের উদয় দেখি দূরের পাহাড় ও জঙ্গলের মাথায় আবার সন্ধ্যায় সমগ্র বনঝাও ও দীর্ঘ ঘাসের বনশীর্ষ সিঁদুরে রঙে রাঙাইয়া সূর্যকে ডুবিয়া যাইতে দেখি ইহার মতে শীতকালের যে এগারো ঘন্টা ব্যাপী দিন তা যেন খাঁ খাঁ করে শূন্য কি করিয়া তাহা পুরাইব প্রথম প্রথম সেইটা আমার পক্ষে হইল মহা সমস্যা কাজকর্ম করিলে অনেক করা যায় বটে কিন্তু আমি নিতান্ত নব আগুন্তুক এখনও ভালো করিয়া এখানকার লোকের ভাষা বুঝিতে পারি না কাজের কোনো বিলি ব্যবস্থাও করিতে পারি না নিজের ঘরে বসিয়া বসিয়া যে কয়খানি বই সঙ্গে আনিয়াছিলাম তাহা পুরিয়াই কোনো রকমে দিন কাটাই কাছারিতে লোকজন যারা আছে তারা নিতান্ত বর বর না বুঝে তাহারা আমার কথা না আমি ভালো বুঝি তাহাদের কথা প্রথম দিন দশেক কি কষ্টে যে কাটিল কতবার মনে হইল চাকুরিতে দরকার নাই এখানে হাঁপাইয়া মরার চেয়ে পেটা খাইয়া কলিকাতায় থাকায় ভালো অবিনাশের অনুরোধে কি ভুলি করিয়াছি এই জনহীন জঙ্গলে আসিয়া এ জীবন আমার জন্য নয় রাত্রিতে নিজের ঘরে বসিয়া এই সবই ভাবিতেছি এমন সময় ঘরের দরজা ঠেলিয়া কাছারির বৃদ্ধ মুহুরি গোষ্ঠ চক্রবর্তী প্রবেশ করিলেন এই একমাত্র লোক যাহার সহিত বাংলা কথা বলিয়া হাঁপ ছাড়িয়া বাঁচি গোষ্ঠবাবু এখানে আছেন অন্তত সতেরো আঠেরো বছর বর্ধমান জেলায় বনপাস স্টেশনের কাছে কোন গ্রামে বাড়ি বলিলাম বসুন গোষ্ঠবাবু গোষ্ঠবাবু অন্য একখানা চেয়ারে বসিলেন বলিলেন আপনাকে একটা কথা বলতে এলাম নিরিবিলি এখানকার কোনো মানুষকে বিশ্বাস করবেন না এ বাংলাদেশ নয় লোকজন সব বড় খারাপ বাংলাদেশের মানুষও সবাই যে খুব ভালো এমন নয় গোষ্ঠবাবু সে আর আমার জানতে বাকি নেই বাবু। সেই দুঃখে আর ম্যালেরিয়ার তাড়নায় প্রথমে এখানে আসি প্রথমে সে বড় কষ্ট হতো এ জঙ্গলে মন হাঁপিয়ে উঠত আজকাল এমন হয়েছে দেশ তো দূরের কথা পূর্ণিয়া কি পাটনাতে কাজে গিয়ে দুদিনের বেশি তিন দিন থাকতে পারি না গোষ্ঠবাবুর মুখের দিকে সকৌতুকে চাহিলাম বলে কি জিজ্ঞাসা করিলাম থাকতে পারেন না কেন জঙ্গলের জন্য মন হাঁপায় নাকি গোষ্ঠবাবু আমার দিকে চাহিয়া একটু হাসিলেন বলিলেন ঠিক তাই ম্যানেজার বাবু আপনিও বুঝবেন নতুন এসেছেন কলকাতা থেকে কলকাতার জন্য মন উড়ু উড়ু করছে বয়সও আপনার কম কিছুদিন এখানে থাকুন তারপর দেখবেন কি দেখব জঙ্গল আপনাকে পেয়ে বসবে কোনো গোলমাল কি লোকের ভিড় ক্রমশ আর ভালো লাগবে না আমার তাই হয়েছে মশাই এই গত মাসে মুঙ্গের গিয়েছিলাম মোকদ্দমার কাজে কেবল মনে হয় কবে এখান থেকে বেরোব মনে মনে ভাবিলাম ভগবান সে দুরাবস্থার হাত থেকে আমায় উদ্ধার করুন তার আগে চাকুরিতে ইস্তফা দিয়া কোন কালে কলিকাতায় ফিরিয়া গিয়াছি গোষ্ঠাবাবু বলিলেন বন্দুকটা রাত বিরতে শিওরে রেখে শোবেন জায়গা ভালো নয় এর আগে একবার কাছারিতে ডাকাতি হয়ে গিয়েছে তবে আজকাল এখানে আর টাকা করি থাকে না এই যা কথা কৌতূহলের সহিত বলিলাম বলেন কি কতকাল আগে ডাকাতি হয়েছিল বেশি না এই বছর আট নয় আগে কিছুদিন থাকুন তখন সব কথা জানতে পারবেন এ অঞ্চল বড় খারাপ তাছাড়া এই ভয়ানক জঙ্গলে ডাকাতি করে মেরে নিলে দেখবেই বা কে গোষ্ঠবাবু চলিয়া গেলে একবার ঘরের জানলার কাছে আসিয়া দাঁড়াইলাম দূরে জঙ্গলের মাথায় চাঁদ উঠিতেছে আর সেই উদীয়মান চন্দ্রের পটভূমিকায় আকাবাকা একটা বনঝাওয়ের ডাল ঠিক যেন জাপানি চিত্রকর হোকুসাই অঙ্কিত একখানি ছবি চাকুরি করিবার আর জায়গা খুঁজিয়া পায় নাই এসব বিপজ্জনক স্থান আগে জানিলে কখনোই অবিনাশকে কথা দিতাম না দুর্ভাবনা সত্ত্বেও উদীয়মান চন্দ্রের সৌন্দর্য আমাকে বড় মুগ্ধ করিল কাছারির অনতি দূরে একটা ছোট পাথরের টিলা তার উপর প্রাচীন ও সুবৃহৎ একটা বটগাছ এই বটগাছের নাম গ্র্যান্ড সাহেবের বটগাছ কেন এই নাম হইল তখন অনুসন্ধান করিয়াও কিছু জানিতে পারি নাই একদিন নিস্তব্ধ অপরাহ্নে বেড়াইতে বেড়াইতে পশ্চিম দিগন্তের সূর্যাস্তের শোভা দেখিতে টিলার উপরে উঠিলাম টিলার উপরকার বটতলায় আসন্ন সন্ধ্যার ঘন ছায়ায় দাঁড়াইয়া দাঁড়াইয়া কত দূর পর্যন্ত এক চমকে দেখিতে পাইলাম কলুটলার মেস কপালিটলার সেই ব্রিজের আড্ডাটি গোল দেখিতে আমার প্রিয় বেঞ্চখানা প্রতিদিন এমন সময় যাহাতে গিয়া বসিয়া কলেজ স্ট্রিটের বিরামহীন জনস্রোত ও বাস মোটরের ভিড় দেখিতাম হঠাৎ যেন কত দূরে পড়িয়া রহিয়াছে মনে হইল তাহারা মন হু হু করিয়া উঠিল কোথায় আছি কোথাকার জনহীন অরণ্যে প্রান্তরে খড়ের চালায় বাস করিতেছি চাকুরের খাতিরে মানুষ এখানে থাকে লোক নাই জন নাই সম্পূর্ণ নিঃসঙ্গ একটা কথা কহিবার মানুষ পর্যন্ত নাই এ দেশের এইসব মূর্খ বর্বর মানুষ এরা একটা ভালো কথা বলিলে বুঝিতে পারে না এদেরই সাহচর্যে দিনের পর দিন কাটাইতে হইবে সেই দূর বিসর্পী দিগন্তব্যাপী জনহীন সন্ধ্যার মধ্যে দাঁড়াইয়া মন উদাস হইয়া গেল কেমন ভয়ও হইল তখন সংকল্প করিলাম এ মাসের আর সামান্য দিনই বাকি সামনের মাসটা কোনোরূপে চোখ বুঝিয়া কাটাইব তারপর অবিনাশকে একখানা লম্বা পত্র লিখিয়া চাকরিত ইস্তফা দিয়া কলিকাতায় ফিরিয়া গিয়া সভ্য বন্ধু বান্ধবদের অভ্যর্থনা পাইয়া সভ্য খাদ্য খাইয়া সভ্য সুরের সঙ্গীত শুনিয়া মানুষের ভিড়ের মধ্যে ঢুকিয়া বহু মানবের আনন্দ উল্লাস ভরা কণ্ঠস্বর শুনিয়া বাঁচিব পূর্বে কি জানিতাম মানুষের মধ্যে থাকিতে এত ভালোবাসি মানুষকে এত ভালোবাসি তাহাদের প্রতি আমার যে কর্তব্য হয়তো সবসময় তাহা করিয়া উঠিতে পারি না কিন্তু ভালোবাসি তাহাদের নিশ্চয়ই নতুবা এত কষ্ট পাইব কেন তাহাদের ছাড়িয়া আসিয়া প্রেসিডেন্সি কলেজের রেলিংয়ে বই বিক্রি করে সেই যে বৃদ্ধ মুসলমানটি কতদিন তাহার দোকানে দাঁড়াইয়া পুরনো ও মাসিক পত্রিকার পাতা উল্টাইয়াছি কেনা উচিত ছিল হয়তো কিন্তু কেনা হয় নাই সেও যেন পরম আত্মীয় বলিয়া মনে হইল তাহাকে আজ কতদিন দেখি নাই কাছারিতে ফিরিয়া নিজের ঘরে ঢুকিয়া টেবিলে আলো জ্বালিয়া একখানা বই লইয়া বসিয়াছি সিপাহী মনেশ্বর সিং আসিয়া সেলাম করিয়া দাঁড়াইল বলিলাম কি মনেশ্বর ইতিমধ্যে দেহাতি হিন্দি কিছু কিছু বলিতে শিখিয়াছিলাম মুনেশ্বর বলিল হুজুর আমায় একখানা লোহার কড়া কিনে দেবার হুকুম যদি দেন বাবুকে কি হবে লোহার কড়া মুনেশ্বরের মুখ প্রাপ্তির আশায় উজ্জ্বল হইয়া উঠিল সে বিনীত অসুরে বলিল একখানা লোহার কড়া থাকলে কত সুবিধে হুজুর যেখানে সেখানে সঙ্গে নিয়ে গেলাম ভাত রাঁধা যায় জিনিসপত্র রাখা যায় ওতে করে ভাত খাওয়া যায় ভাঙবে না আমার একখানাও কড়া নেই কতদিন থেকে ভাবছি একখানা কড়ার কথা কিন্তু হুজুর বড় গরিব একখানা কড়ার দাম ছ আনা অত দাম দিয়ে কড়া কিনি কেমন করে তাই হুজুরের কাছে আসা অনেক দিনের স্বাদ একখানা কড়া আমার হয় হুজুর যদি মঞ্জুর করেন হুজুর মালিক একখানা লোহার কড়াই যে এত গুণের তাহার জন্য যে এখানে লোক রাত্রে স্বপ্ন দেখে এ ধরনের কথা এই আমি প্রথম শুনলাম এত গরিব লোক পৃথিবীতে আছে যে ছ আনা দামের একখানা লোহার কড়াই জুটিলে স্বর্গ হাতে পায় শুনিয়াছিলাম এদেশের লোক বড় গরিব এত গরিব তাহা জানিতাম না বড় মায়া হইল পরদিন আমার সই করা চিরকুটের জোরে মুনেশ্বর সিং নৌগচ্ছিয়ার বাজার হইতে একখানা পাঁচ নম্বরের কড়াই কিনিয়া আনিয়া আমার ঘরের মেঝেতে নামাইয়া আমায় সেলাম দিয়া দাঁড়াইল হো গাইল হুজুর কি কৃপা সে কড়াইয়া হো গাইল তাহার হর্ষৎফুল্ল মুখের দিকে চাহিয়া আমার এই এক মাসের মধ্যে সর্বপ্রথম আজ মনে হইল বেশ লোকগুলো বড় কষ্ট তো এদের আরণ্য উপন্যাসের এই পরিচ্ছেদটি কেমন লাগলো তা জানার অপেক্ষায় রইলাম আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না উপন্যাসের এই পরিচ্ছদটি ভালো লাগলে আপনার পরিচিতদের সঙ্গে শেয়ার করে নেবেন সকলে সপরিবারে খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন আজকের মতো বিদায় নিলাম